আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি আজকে sapatgram নিয়ারেস্ট বন্ধন ব্যাংক। এই জায়গায় একটা সোলারের ডিস্ট্রিবিউটার আছে, শোরুম আপনারা বলতে পারেন। এটার নাম হচ্ছে NOOR COMMUNICATION. পিএমের যে surya ghar yojana আছে, muft bijli yojana, এটা তারা কাজ করে। আর কি কি সিস্টেমে কাজ করে, কত টাকা বেনিফিট, আপনারা যদি আপনার বাড়িতে লাগাইতে চান কত টাকা খরচা পড়বো, এদের কাছে আমি সম্পূর্ণ জানবো, আপনাদেরকে জানিয়ে দেবো।
আসসালামু আলাইকুম সবাইকে, সামনে রমজান মোবারক। রমজান তো শেষের দিকে, আর আমার আগামী ঈদ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। আমার এখানে ধরেন সোলার, সরকারি সাবসিডি সোলার, এটা হচ্ছে পিএম সূর্যঘর। এখানে আপনি অ্যাপ্লাই করলে আপনার তিন কিলো সোলারের দাম এটা হচ্ছে দুই লাখ টাকা। এখান থেকে আপনার সাবসিডি সরকারে দিতেছে এক এক লাখ তিরিশ হাজার আটশো টাকা, বাকি আপনার টাকাটা উনসত্তর হাজার দুইশো টাকায় আপনার ইএমআই লোন হবে আর কি ব্যাংকে। এখন আপনি যদি ক্যাশ টাকা দিয়ে দেন তাহলে তো লোন হবে না। আর এখন যদি আপনার ক্যাশ টাকা নাই তাহলে আপনি এই জায়গায় এসে অ্যাপ্লাই করলেন, আমরা অনলাইন করার পরে আপনার ব্যাংকে দেবো। ব্যাংকে যদি আপনার সিবিল ভালো থাকে, ব্যাংকে ট্রানজাকশন ভালো থাকে, লোন অবশ্যই দিবে ম্যানেজার স্যারে। তো লোনটা দেওয়ার পর আমরা বস্তু কিনে লাগাই দিতে পারি আর কি বাড়িতে। বাড়িতে লাগার পরে তার উনার যেটা সাবসিডি, সাবসিডিটা তারপর উনি পেয়ে যাবো এক লাখ তিরিশ হাজার আটশো টাকা উনি সাবসিডি পাইব।
আচ্ছা, লোন সম্পর্কে যে আপনারা কইলেন, এই লোনটা প্রথমে দুই লাখ টাকা স্যাংশন হবো।
হ্যাঁ, স্যাংশন হবো।
যার বাড়িতে সোলার লাগাবো শেয়ার অ্যাকাউন্টে ঢুকবো না, দুই লাখ টাকাটাই সোলার ভেন্ডরের অ্যাকাউন্টে ঢুকবো।
হ্যাঁ, আমাদের ভেন্ডারের অ্যাকাউন্টে
আর তাহলে এই দুই লাখ টাকা আবার আমাদের কি হইলো, যারা হয়তো অ্যাপ্লাই করবো
আপনারা তো এক লাখ তিরিশ হাজার আটশো টাকা সাবসিডি পেলেন,
কি করে, এটা ভালো করে বুঝাই দেন তো।
মানে দুই লাখ টাকা তো আপনি লোন পাইলেন, লোন হইলো জিনিসটার দাম এক প্লেট বস্তুটার, হ্যাঁ কমপ্লিট যেখানে সোলারের মেশিন
লোন পাই, লোন পুরো পয়সাটাই আপনার অ্যাকাউন্টে ঢুকলো। তাহলে এক লাখ তিরিশ হাজার টাকা আমার হাতে কবে পাবো?
এটা লাগার পরে আপনি পেয়ে যাবেন, মানে পঁয়তাল্লিশ দিন ডেট থাকে ম্যাক্সিমাম, মানে দেড় মাস, তার ভিতরে আপনি অ্যাকাউন্টে ঢুকবো এক লাখ তিরিশ হাজার আটশো টাকাটা
হ্যাঁ, ওটা ক্যান্ডিডেটের অ্যাকাউন্টে ঢুকবো, ওই এক লাখ তিরিশ হাজার টাকাটা ঢুকবো। ওই তিরিশ হাজার টাকাটা আবার কি করবো, তারা ইউজ করে পাবো।
তারা ইউজ করতে পারবো। ইউজ যদি করে তারা, তাদের তো দুই লাখ টাকা লোন হয়ে গেছে, ওরা তো ঋণগ্রস্ত হলো ব্যাংকে, শোধ করবে ওরা, কিস্তি সিস্টেম থাকবো।
হ্যাঁ, আচ্ছা, দুই লাখ টাকাটা শোধ করে পাবো। আর হয়তো কেউ যদি মনে করেন যে এক লাখ তিরিশ হাজার টাকাটা ঢুকলো, এই এক লাখ তিরিশ হাজার আমি ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে ফিরিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম, তাহলে কিস্তিটা কম হলো, টোটাল খালি সত্তর হাজার টাকাটাই আমার কিস্তি ভরানো হলো।
হ্যাঁ, ঘুরাই দিলাম, তাহলে কিস্তিটা কমবো, সত্তর হাজার টাকা কিস্তি হবে।
আচ্ছা, যাই হোক, ক্লিয়ার ভালো করে যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবে। আর অনেকে হয়তো তাদের সিবিল ভালো না মন্দ তারা জানেই না, তাদের জন্য কি সুবিধা আছে?
যাদের সিবিল ভালো না তাদেরকে তো ব্যাংকে লোন দেবে না। অবশ্য ট্রানজাকশন লেনদেন তো আজকাল অনেক মানুষের ভালোই থাকে, আর ম্যাক্সিমাম সার্ভিসম্যান যেগুলো আছে, সার্ভিস হোল্ডার, এবার তো অসুবিধা নাই।
হ্যাঁ,
বাকি আমাদের জেনারেল মানুষ যেগুলো আছে এগুলো সিক্সটি ইয়ার্স পর্যন্ত টাইম, সিক্সটি ইয়ার্স বা বেশি হলে হয়তো একটু সমস্যা।
আচ্ছা, এখন আসতেছি আর একটা প্রশ্ন আছে যে তিন কিলো ওয়াটের এই যে যে প্লেটগুলো দেখতেছেন, এই প্লেটগুলো কয় কয় ফুট লম্বা প্লেট?
হ্যাঁ, এটা পাঁচশো ওয়াট একটা প্লেট।
এমনিতে ক্যামেরাতে দিশা পাওয়া যাবে না, মানুষকে বোঝে ছোট প্লেটই বড় করে দেখাইতেছে।
হ্যাঁ,
প্লেটটা ছয় ফুট না কয় ফুট? সাত ফুট, ছয় ফুট বাই চার ফুট।
এটা ছয় ফুট, চার ফুট, হ্যাঁ
ছয় ফুট বাই চার ফুটের প্লেট তিন কিলো ওয়াটে কয়টা লাগে?
ছয়টা।
ছয়টা প্লেট লাগবো তিন কিলো ওয়াটের। হয়তো অনেক কৃষিক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে মোটর চলতেছে ফ্রিতে, ওগুলোর মধ্যে কিন্তু ছয়টা প্লেট থাকে, সেম ওই ধরনের প্লেটে থাকবো। আপনারা যাইয়া যখন লাগাবেন মানুষের বাড়িতে, তখন আপনার করে চার্জ ওই জায়গা থেকে কিছু নেবেন নাকি?
আমাদের ওখান থেকে কোনো চার্জ নাই, আপাতত ফ্রিতেই থাকে।
ফ্রি,
ম্যাক্সিমাম ধরেন অনেকটা দূর যদি হয় সেটা একটু হয়তো টোটো ভাড়ার ব্যাপার থাকে, একটু খরচা, বাকি চা পানির ব্যাপারে যদি কিছু ওরা দিয়ে দেয় বাস,
গাড়ির খরচাটা নেয় আর কি। ফার্স্ট টাইমে যারা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পরে কোনো পয়সা আপনি করে দেন না কেন?
না কোনো পয়সা দেওয়া লাগে না ওনাদের যদি
তারপরে যখন এক লাখ তিরিশ হাজার টাকাটা যখন অ্যাকাউন্টে ঢুকবো, ওই অ্যাকাউন্ট ওই পয়সাটা হয়তো ব্যাংকে ফিরিয়ে দিলে তাহলে থাকবো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা
বিস্তারিত জানলেন। আর এর কমে কিবা ডিসকাউন্ট আছে নাকি নাই? বা এই যে তিন কিলো ওয়াট, অনেকে হয়তো গরিব মানুষ হয়তো থাকতে পারে, তিন কিলো ওয়াটে তারা কি করব? তাদের জন্য যদি কোনো কমের স্কিম থাকে,
কমের স্কিম আছে, দুই কিলো এক কিলো তো আছে, এটা আমরা দিতেছি না বর্তমানে, এটার একটু অল্প ঝামেলা আছে, প্রোটেকশনের ব্যাপার থাকে।
দুই কিলোতে এক কিলো তো আছে। হ্যাঁ, যাই হোক ওগুলো আপনারা
তিন কিলোটাই ম্যাক্সিমাম ভালো, কারণ এটা এবার হয়তো আমার জেনারেল মানুষ যেগুলা গ্রামীণ মানুষ হয়তো একশো ইউনিট আশি ইউনিটে যায়, আবার দুইশো ইউনিটটা ওনারা বিক্রি করতে পারবো, এপিডিসিএল নিয়ে নিব, কথা দিচ্ছে অলরেডি ওরাই।
আচ্ছা হুম এই তিন কিলো ওয়াট দিয়া ক্ষেতের পানি মোটর চলবো,
মোটর চলবো, আপনার ক্ষেত যদি পাশে থাকে বাড়ির, ক্ষেতও মোটর চালাতে পারবো, বাড়ির যত ফ্যান আছে টোটো আছে এরা চার্জ দিতে পারবো।
টোটো চার্জ।
ম্যাক্সিমাম গ্রামে তো আমাদের ভোল্টেজ কম, যেমন আমার বালাপাড়ায় আমার বাড়িতে অনেক ফ্যান মানে এই গরমকালে তো ঘরে না, মানে এই ধরনের প্রবলেম আর কি, সেই জায়গায় আপনার ভোল্টেজটাও ভালো দিব আর কি।
হুম দর্শক হুম আরেকটা কথা হয়েছে, অনেকেই হয়তো মার্কেটে নাই বা গ্রামগঞ্জে কম্পিউটার সব চালায় থাকে, হয়তো তুফানের দিনে অনেক সময় লাইন থাকে না, ইনভার্টারও চার্জ করতে পারে না, তাদের জন্য কিন্তু অনেক বেস্ট আছে এই অপশনটা। আপনারা শুধু সত্তর হাজার টাকা খরচা করে তথাপিও লোনের উপরে লাইফ টাইমের একটা ফেসিলিটি বসাবার পারতেছেন, কোনো বিল আসবো না।
হ্যাঁ হ্যাঁ
ইতিমধ্যে কতজনের কাজ করছেন তাও?
আমরা মোটামুটি ধরেন আমার sapatgram এ চারটে কাজ করলাম, আজকেও তিনটে কাজ হইতেছে বিলাসীপাড়া হেয়ার অফিস, ওখান থেকে ধরো ম্যাক্সিমাম তিরিশটার মতো কাজ করছি।
অনেকে হয়তো অনলাইনে অ্যাপ্লাই করছে, তাদের অ্যাপ্লিকেশন কোনো প্রসেস যদি আছে নাই বা যদি আপনারা অ্যাপ্লাই করেন নাই সে সম্পর্কেও এই দোকানে আসলে সমস্ত হেল্প পেয়ে যাবেন। আর নিয়ারেস্ট যে কোনো কম্পিউটার থেকে অ্যাপ্লাই করে পাবেন। আর এই জায়গায় থেকে যদি অ্যাপ্লাই করে পাবেন, অ্যাপ্লাই চার্জ কত নেয়?
অ্যাপ্লাই চার্জ নাই।
হ্যাঁ দর্শক, এই জায়গায় কিন্তু অ্যাপ্লাই চার্জ লাগবে না, বিনামূল্যে আপনারা ফ্রিতে অ্যাপ্লাই করে পাবেন। এ ছিল sapatgram নূর কমিউনিকেশনের যেটা অফিস, সোলার লাগানোর জন্য ভেন্ডার আছে। অ্যাড্রেসটা দেখা দিতেছি, আপনারা হয়তো স্ক্রিনশট করে রাখতে পারেন। এ জায়গায় নাম্বার দেওয়া আছে, আপনারা আলোচনা করবেন, ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, আইসা দেখা করতে পারেন। ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর ভিডিও আপনারা শেয়ার করবেন যাতে আপনি না নেন সোলার অন্য কেউ নিবার পারবো।
এই জন্য শেয়ার করে দিবেন। যদি আপনারা ইউটিউবে দেখতে আছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে বাংলা সোসাইটি পেজ ফলো করবেন। ধন্যবাদ, আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।